যাও বাবা যাও, বুঝা পারছি তোমার মতলব ঘাঁটি খাওয়া। বাবা এই ঘাঁটি আমি লিয়ে যাবো হনে বাড়িতে বসতে খাই নি, যাও।
লিয়ে
মানুষের কাম করে দিবে ভাই, সেটি ওই জামাই আশা লাগবে। এই তো ইতরের জামাই কৃষক আলসা এটি, হ্যাঁ চলে যায় না কে, চলে যায়। বেটিটা বিয়ের দেওয়ার পর থেকে আমার তো সম্মান থইনি এই জামাই। হুম চলে যাক তো এই ইতরের জামাই।
বাবা খুশি সংবাদ।
কি আছে?
নানা ভাই উঠি আছে।
কুটি কি করিচ্ছে?
ওই উঠি কি মান করিচ্ছে, খালি কুমারটি পাক শেকিং করিচ্ছে।
হ্যাঁ না ধুমা উড়িচ্ছে বা।
হ্যাঁ।
চলো মামুটি দেখা করেই যায়।
এই শোন, তুই দেখা পাস কে তোর নানা কার এক কলুকে সে কথা।
কষিটা কি হচ্ছে? নামো।
না না দেন ভাই,
এই পাগলা খোলা বানার কথা মনে করে দেওয়া লাগবি।
নানা ভাই এটি আছে কোথায় পাই?
চল আগে মা খেরে বাড়ি যাইয়া করি।
সামান আগে আব্বার সাথে না দেখা করে যায়, এ কি আছে কি আবার কবি নি না দেখা করে যায়।
নামো নামো।
আসে
হ্যাঁ মা খেরে বাড়ি থাকে যাবো
না আব্বার সাথে দেখা করে যায়।
আসো।
না বারে
ও দুলা ভাই টানা চলেন তো একবার নেমে যাস, তুমি আসো।
জানতাম নেই। জানা ভাই আসো, খালি দেখা করে যায়। কি আব্বা না দেখা করে গেলে কি মনে করবি নি? আসল কি আছে? আসো
আসো আবার।
চলো।
এই যে শোনো, এই যে আব্বা মানুষের মধ্যে আসলে কেমন লাগবে না।
নানা ভাই, নানা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছেন? আর লাড়া দাও, লাড়া দাও,
হ্যাঁ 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 আরে বাইশ টাকা।
বাইশ কেজি করে দাও। আর ঘাঁটে দাও, দাও খালি গোস্ত গোস্ত আছে ঘাঁটি।
তার মতলব আমি ভালো দেখেছি না বাবা, মান সম্মান থাকতে আমি কেন আমি কেন
তুমি সম্মান লেখাও, আমি আব্বার সাথে না গল্প করেই যাবো।
করা নাকি? হুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা। তে আসাদের মা
রাগ করে চলে গেল গো মা, কি বান বুঝলে আমি কোন আব্বার সাথে না দেখা করেই যাই। আচ্ছা তোমরা থাকো, আমি কেন?
তে আমি এটা পাকশিক করছি বাবা, একজন আর রাখি তো পাকশিক করে দিয়ে যাচ্ছি। তো যাও তোমরা বাড়ি মুখে আগে যাও, পাকশিক সেরে দে, আমি আসতেছি বাবা।
তুমি যাবেন না?
এ পাকশিক করে দিয়ে যাচ্ছি আমি।
বাবা জানেন কে পাক্ষিক হসে খাওয়া দাওয়া করে আল্লাহ রহমত যাবেন বাবা।
মান সম্মান থবি না রে তোর কামাই রে।
নানু ভাই
আহ
এই যে এত করে করছে না খায় ধমন আব্বা, একসাথে ধমন। আপনি তো বাড়ি যাবেন।
আর বাবা তুমি আগে যাও, আমি এলা পাকশিক নামে দিয়ে যাচ্ছি।
আপনি একটা লোক আসলেই ভালো আব্বা, দেখেন এত করে করে তার একটা সম্মান নাই, বড় মুখ করে করলে আমি নাই খাইয়াই যাই, একসাথে যাবো নি।
বাবা তুমি পিছে পিছে ঘুরছেন কে? তুমি বাড়িতে যাও, যাও বাবা যাও, বুঝা পারছি তোমার মতলব ঘাঁটি খাওয়া। বাবা এই ঘাঁটি আমি লিয়ে যাবো হনে বাড়িতে বসতে খাইনি, যাও।
লিয়ে
হ্যাঁ জামাই যাবি কে? জামাই থাক, চারটা খাওয়া দাওয়া করে তারপর যাবি জামাই।
না ভাই না, জামাই যাক, আমি ঘাঁটি লিয়ে যাবো হনি, বাবা তুমি বাড়িতে বসতে খাইনি, যাও বাবা যাও যাও।
নিয়ে যাবেন?
হ্যাঁ আমি লিয়ে যাবো, যাও।
তাহলে আমরা কেন?
হ্যাঁ বাবা যাও। কেন লয় যাও, হ্যাঁ যাও বাবা।
নিয়ে যাবেন কিন্তু, নিয়ে আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
নানু ভাই লিয়ে আসবেন।
আচ্ছা সাবকুল, তুই জামাই ওকে যাওয়ার কথা কইস কে? জামাই আছে সেটা খাইয়া দিয়ে যাবি।
ভাই তুমি আর ওই কথা কো না ভাই। ভাই এই অনুষ্ঠান কি আমার না আমার বাপের না আমার কোনো আত্মীয় স্বজনের? ভাই আমি আজকে এটি মানুষের কাম করে দিবে ভাই, সেটি ওই জামাইক আশা লাগবে। এই তো ইতরের জামাই কৃষক আলসা এটি, হ্যাঁ চলে যায় না কে, চলে যায়। বেটিটা বিয়ের দেওয়ার পর থেকে আমার তো সম্মান থইনি এই জামাই। হম চলে যাক তো এই ইতরের জামাই।